বন্ধুরা, আজকে দেখাবো তোমাদের এই জঙ্গলে একটা গোপন রাস্তা আছে, এই রাস্তাটা দেখাবো আপনাদের। এই রাস্তার ভিতরে কি কি থাকে বা কি হচ্ছে, আসেন আগে এই রাস্তার ভিতরে যাই, যাই দেখি যে এটার ভিতরে কি কি হয়। তো এটার ভিতরে কি কি হয় বলতে গেলে অনেকটাই গোপনীয় রাস্তা। তো এই রাস্তা ধরে গেলে আপনারা দেখতে পারবেন যে এটার ভিতরে কি গোপন রাস্তা, গোপনের ভিতরে কি থাকে, মানুষ কি করে এই রাস্তার ভিতরে যায় এসারা। তো আমরা সবাই আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করে দিলে এই ভিডিওটা সবাই দেখতে পারবে, বুঝছেন? কারণ এই গোপন আস্তানায় তারা কি করে, প্রতিদিনই 50 থেকে 60 জন লোক এই গোপন রাস্তায় আসে, খুব যাতায়াত, ভিতরে আসে, কিসের জন্য আসে, কি আছে সেটা আগে আপনাদের দেখাবো। এই যে দেখেন কি যেন ফেলে রাখছে, দেখছেন? এই যে আপনাদের দেখাই, এখানে দেখেন বলে যে কি জানি ফেলে রাখছে। এটা দেখলে পরে হয়তো বা কিছুটা আঁচ করতে পারবেন যে এখানে কি হয়। হ্যাঁ, কিছু লোকজন এখানে কাজ করে, এই ধরনের কাজ কাম করে। তো দেখেন এই যে সিগারেটেরই ফালাই রাখছে, আরো অনেক কিছু আছে এটার ভিতর। আপনাদের যদি আমি ঘুরে ঘুরে দেখাই যে এটার ভিতরে আসলে কি কি হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে এটার ভিতর কি কি হয়। দেখেন আরো ভিতরে যাই, আর একটু ভিতরে যেয়ে আমি দেখাই যে এটার ভিতরে কি কি হয়। তো এইগুলো আপনারা দেখতে পারবেন, আরো দেখতে পারবেন। তো একটু সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সবাই জানি দেখতে পারে। আসলে এখানে কিছু মাদকাসক্ত লোক বা আরো কিছু পোলাপান আছে যারা প্রতিদিন এখানে এসে আড্ডা দেয় এবং কি বাজে নেশা করে। তো তারা এখানে এসে এরা বসে থাকে সারা দিন। এই আসলেই বাংলাদেশটা যেমন কেমন হয়ে গেছে, পোলাপান যুব সমাজ একদম ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ, এই বাজে নেশায়। তো আসলে দেখেন এখানে আসছে, এই আইসা এসে এগুলো এখানে করে কাজ কাম। তো প্রতিদিনই লোকজন পোলাপান ঢুকে এখানে। আমি ভাবলাম যে এখানে কি করে, এই আস্তানায় এদের কাজ কি? দেখছেন, নিরিবিলি একটা জঙ্গলের ভিতরে এরা বসে, মানে আপনি 2 মিনিটও টিকতে পারবেন না মশার জ্বালায়, আর তারা ঘন্টার পর ঘন্টা বসে কিভাবে থাকে এখানে। হ্যাঁ, এখানে আপনারা 2 মিনিট বসে থাকতে পারবেন না, আর তারা ঘন্টার পর ঘন্টা এখানে বসে বসে কি করে দেখেন। এই রাস্তা দিয়ে বাইর হওয়া যাবে, এখান দিয়ে আবার ঘোরাও যাবে, মানে নিরিবিলি, একদম নিরিবিলি রাস্তা। এখানে যে বসে বসে খাবে, এখানে সম্পূর্ণ নিরিবিলি। হ্যাঁ, বসে কেউ আপনাকে সারাদিন কেউ খোঁচাও দিবে না যে আপনি এখানে কি করতেছেন, বুঝতে পারছেন? তো আসলে বিষয়টা আমি ভিডিও ধারণ করলাম, অনেকেই হয়তোবা আমাকে ফলো করতেছে। যাই হোক, আমি বেরিয়ে যাচ্ছি এখন। তো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কখনো কেউ মাদক সেবন করবেন না। সবাই ফ্যামিলি সুস্থ থাকুক, ভালো থাকুক। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। হ্যাঁ, সবাই একটু ভালো থাকবেন।